সুন্দরবন বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত একটি ম্যানগ্রোভ ফরেস্ট। পরিবেশে অক্সিজেন দিয়ে এবং পরিবেশ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে পরিবেশকে বিশুদ্ধ রাখতে সুন্দরবনের গুরুত্ব অপরিহার্য। সেজন্য সুন্দরবনকে বাংলাদেশের ফুসফুসও বলা হয়ে থাকে। পর্যটন শিল্পের জন্য এ বন গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সড়ক পথে অল্প খরচে সুন্দরবন ভ্রমণের তথ্য দিয়ে সাজানো তথ্যচিত্রের দ্বিতীয় খণ্ড। সাতক্ষীরার কলাগাছিয়া সুন্দরবন এলাকা ও আকাশনীলা ঘুরে এসে তথ্যচিত্রটি বানিয়েছেন টিভি নাইনটিনের সম্পাদক শেখ মহিতুর রহমান বাবলু, আর আপনাদের সাথে আছি আমি কাজী তাহিয়া সুলতানা। বিশ্বের সবচেয়ে বৃহত্তম ও প্রাচীনতম ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবনের আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার। এর মধ্যে ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার রয়েছে বাংলাদেশে এবং বাকি অংশ ভারতে। সাধারণত লবণাক্ত পানিতে সব উদ্ভিদ বেঁচে থাকতে পারে না, কিন্তু ম্যানগ্রোভ হলো এমন বিশেষ ধরনের উদ্ভিদ যা লবণাক্ত পরিবেশে বেড়ে ওঠে। সুন্দরবনে প্রায় একশো প্রজাতির ম্যানগ্রোভ গাছ আছে। এই গাছের মূলের বিশেষ কাঠামো থাকে যা তাদের লবণাক্ত পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করে। এই মূলগুলোকে শ্বাসমূল বলা হয়। শ্বাসমূলগুলো পানির উপরে উঠে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। সড়ক পথে খুব অল্প খরচে সাতক্ষীরার কলাগাছিয়া সুন্দরবন এলাকা ভ্রমণ করতে পারেন। সুন্দরবনের পশ্চিম অংশে অবস্থিত কলাগাছিয়া ইকো ট্যুরিজম পার্কের একদিকে লোকালয়, অন্যদিকে সুন্দরবন, আর মাঝখান থেকে কুলকুল রবে বয়ে চলেছে খোলপেটুয়া নদী। কিভাবে যাবেন? ঢাকা থেকে সরাসরি সাতক্ষীরা, কালীগঞ্জ অথবা মুন্সিগঞ্জ আসতে পারেন। মুন্সিগঞ্জ থেকে ইঞ্জিন চালিত ট্রলারে কলাগাছিয়া যেতে সময় লাগবে তিন ঘন্টা। ট্রলার প্রতি ভাড়া পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা। এছাড়া ট্রলার পাস বাবদ গুনতে হবে চারশো টাকা। ইঞ্জিন চালিত একটি ট্রলারে দশ থেকে পনেরো জন একসাথে যেতে পারবেন। যারা বেশি সময় ধরে বনের ভিতর দিয়ে মনোরম নৌকা ভ্রমণ করতে চান, এই রুটটি তাদের জন্য লোভনীয় হতে পারে।
যারা কম সময় নৌকা ভ্রমণ করতে চান তারা মুন্সিগঞ্জ থেকে নীলডুমুর পর্যন্ত ভ্যানে চলে যাবেন। জনপ্রতি ভ্যানে ভাড়া নেবে তিরিশ টাকা। নীলডুমুর থেকে ইঞ্জিন চালিত ট্রলারে কলাগাছিয়া যেতে সময় লাগে পঁচিশ থেকে তিরিশ মিনিট। ট্রলার প্রতি ভাড়া মাত্র পনেরোশো টাকা, সাথে চারশো টাকার ট্রলার পাস। নীলডুমুর থেকেও ট্রলারে দশ থেকে পনেরো জন একসাথে যাওয়া যাবে। এছাড়া প্রাইভেট কার অথবা মাইক্রোবাস রিজার্ভ করে বা শেয়ারে যেতে পারেন কলাগাছিয়া। কলাগাছিয়া ভ্রমণকারী প্রত্যেকের জন্য পঞ্চাশ টাকা মূল্যের ট্যুরিস্ট পাস নিতে হবে। এছাড়া কেউ প্রফেশনাল ক্যামেরা বহন করলে সেজন্য গুনতে হবে অতিরিক্ত পঞ্চাশ টাকা। কেউ যদি গভীর জঙ্গলে যেতে চান তাহলে অবশ্যই তিনশো টাকার বিনিময়ে বন কার্যালয় থেকে অস্ত্রধারী বনরক্ষী সাথে নিয়ে যেতে হবে। কলাগাছিয়া ইকো ট্যুরিজম পার্কে নৌযান ভিড়তেই চোখে পড়বে দলে দলে বানর ও হরিণের পাল। সেখানে গিয়ে বন বিভাগের বিধিমালা মেনে চলবেন। সাথে নিয়ে যাবেন ফার্স্ট এইড বক্স, শুকনো খাবার ও বিশুদ্ধ পানি।
প্রকৃতি দেখতে হয় নিঃশব্দে। আমি সবার কাছে অনুরোধ করব, যারা বন দেখতে আসেন বা বনে ঘুরতে আসেন, তারা বনে অযথা প্লাস্টিক, চিপসের খোসা এগুলো ফেলবেন না। নিঃশব্দে বন দেখুন, প্রকৃতিকে উপভোগ করুন, সুন্দরভাবে বনকে দেখুন, বনকে ভালোবাসুন। বনের ঐতিহ্য আমাদের পশু পাখি, তাদেরকে ভালোবাসুন, অযথা তাদেরকে বিরক্ত করবেন না।
বনের ভিতর নির্ধারিত রাস্তা ধরে হাঁটুন। সম্ভব হলে একজন ইকো গাইডের সাহায্য নিন। পশু পাখিদের খাবার দেওয়া বা বিরক্ত করা থেকে বিরত থাকুন। বানরের আক্রমণ থেকে নিরাপদে থাকতে আত্মরক্ষামূলক কিছু একটা সাথে রাখতে পারেন। খাবার খেতে খেতে বনের ভিতর হাঁটবেন না, এতে বানরের আক্রমণের শিকার হতে পারেন।
সুন্দরবন ম্যানগ্রোভ বন, যেটা আমাদের বাংলাদেশের ঐতিহ্য এবং সারা বিশ্বের এক অন্যতম ঐতিহ্যের নিদর্শন। তো এই বনে আমি এসে দেখছি যে অজস্র ট্যুরিস্ট এখানে আছে, কিন্তু আমাদের অধিকাংশের হাতে কোনো না কোনো কারণে হয় চিপসের প্যাকেট, নাহলে পলিথিন, এগুলো আমরা যেখানে সেখানে যত্রতত্রভাবে ছড়িয়ে ছিটিয়ে ফেলছি। এটা রাখার জন্য কোনো বাস্কেটের ব্যবস্থা নাই। তো আমরা অসচেতন নাগরিক হিসাবে যেখানে সেখানে ফেলছি এবং জোয়ারে এটা নদীতে ভেসে যাচ্ছে। তো এর কারণে দেখা যাচ্ছে পরিবেশ বিপর্যয় ঘটছে এবং আমাদের এই যে নদীর মাছ আস্তে আস্তে কমে যাচ্ছে। তো আমি একজন সচেতন নাগরিক হিসাবে আমি বলতে চাই যে আমাদের এই সুন্দরবনকে, এই নদীকে রক্ষা করার দায়িত্ব আমাদেরও।
যেখানে সেখানে যত্রতত্র প্লাস্টিক, কাগজ, সিগারেটের বাট, উচ্ছিষ্ট খাবার, পানের পিক, থুথু, কফ ইত্যাদি না ফেলার অভ্যাস গড়ে তুলুন। কাছাকাছি ডাস্টবিন না থাকলে একটা প্যাকেটে ময়লা আবর্জনা নিজের সাথে রাখুন, যাতে আপনার পারিবারিক ও প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রতিফলিত হয় আপনার আচরণে। কাজটি নিজে করুন, অন্যকে উৎসাহিত করুন। মনে করুন এটা আপনার সামাজিক দায়বদ্ধতা।
এই সুন্দরবন আজকে নষ্টের পথে কেন? এই নষ্টের পিছনে মানুষ, অধিকাংশ মানুষই দায়ী। এই যে আমার পিছনে যে দেখছেন গাছে গাছে অজস্র বন্যপ্রাণী বানর, এই বানরগুলো আজকে হলো যে কেন তারা মানুষের এত কাছে, মানুষের এত কাছে কেন তারা এসেছে? শুধুমাত্র খাবারের জন্য। কেন? এই খাবার দিয়েই আমরা তাদেরকে অভ্যাস নষ্ট করতেছি। তারা এই যে আপনার বনের মধ্যে ঘুরতে আসছেন, ঘুরতে এসে তাদেরকে চিপস দিচ্ছেন, বিস্কিট দিচ্ছেন, পাউরুটি দিচ্ছেন, কলা দিচ্ছেন। এই বনে তো, সুন্দরবনে তো চিপস বিস্কিট পাওয়া যায় না। কিছুদিন পরে যখন আপনি আসবেন না, তখন এই বন্য প্রাণীগুলো কি চিপস পাবে, বিস্কিট পাবে? তারা তো আর বনের প্রাকৃতিক খাবার থেকে খাওয়ার অভ্যাস থেকে হলো যে সরে যাচ্ছে। তখন তারা কি হবে? তখন তাদের কি হবে? এই বন্য প্রাণীগুলোকে কি বেঁচে থাকবে? এই বন্য প্রাণীগুলোকে আমরাই মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছি, আমরাই তাদের ধ্বংসের কারণ। আমার সবার কাছে অনুরোধ, আমি একজন পরিবেশ রক্ষক হিসেবে সবার কাছে এক অনুরোধ জানাই যে আপনারা এই বন্য প্রাণীগুলোকে সংরক্ষণ করুন, পরিবেশের প্রতি সহানুভূতিশীল হন। পরিবেশকে যত সংরক্ষণ করবেন আপনি নিজে ভালো থাকবেন। আপনি যদি পরিবেশকে সংরক্ষণ করতে না পারেন, আপনিও নিজে ধ্বংসের দিকে এগিয়ে যাবেন। আসুন আমরা সবাই মিলে সুন্দর একটা পরিবেশ গড়ি, সুন্দর সমাজ গড়ি এবং বনকে রক্ষা করি।
কলাগাছিয়া থেকে ফেরার পথে আকাশনীলা ইকো ট্যুরিজম কেন্দ্র ঘুরে আসতে পারেন। এটা কলাগাছিয়া বনের কাছেই অবস্থিত। সুন্দরবনের আদলে তৈরি করা হয়েছে এই ইকো ট্যুরিজম সেন্টার। এখানে বিভিন্ন জায়গায় কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে বাঘ, সিংহ, কুমির সহ বিভিন্ন প্রাণীর ভাস্কর্য। ইকো ট্যুরিজম পার্কের ভেতরে বসার ও খাবার রেস্টুরেন্ট রয়েছে। এছাড়া ট্যুরিজম সেন্টারের সৌন্দর্য উপর থেকে উপভোগ করার জন্য উঁচু একটি ওয়াচ টাওয়ার আছে। মাছের মিউজিয়াম, সারি সারি সুন্দরবনের গাছগাছালি, কাঠের সাঁকোর উপর দিয়ে ইচ্ছে মতো ঘুরে বেড়ানো, নদীর পানিতে পা ডুবিয়ে বসে থাকা সে এক অন্যরকম চমক। এক কথায় ইকো ট্যুরিজম সেন্টার যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ আধার। এখানে জনপ্রতি প্রবেশ মূল্য বিশ টাকা।
সাতক্ষীরা, কালীগঞ্জ অথবা মুন্সিগঞ্জ এলাকায় বিভিন্ন মূল্যের থাকার ও খাবার ব্যবস্থা রয়েছে। এই অঞ্চলের বিখ্যাত সন্দেশ, মিষ্টি, ক্ষীর সন্দেশ ও চিংড়ি মাছ খেতে ভুলবেন না। এই ছিল আজকের আয়োজন। আগামী পর্বে খুলনার অদূরে অবস্থিত করমজল পর্যটন কেন্দ্র ভ্রমণের তথ্য নিয়ে সাজানো কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিং বেল প্রেস করে দিন। আপনার চাহিদার কথা লিখে জানান আমাদের কাছে। পরবর্তীতে আপনার চাহিদার কথা বিবেচনা করে নতুন কন্টেন্ট তৈরির চেষ্টা থাকবে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমি কাজী তাহিয়া সুলতানা।